আরে প্রিন্স, তুমি জানো না প্রিয়া আমাদের দুজনের ব্রেকআপ করিয়ে দিতে চাই। আরে আরে জিনি, তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করতে চাই। তুমি ভয় পেও না, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। চলো এখন আমরা কিস করি। আরে না না প্রিন্স, এগুলো করতে আমার একদমই ভালো লাগে না। আর তাছাড়া তুমি আমাকে বলো আমি দেখতে একটুও সুন্দর না। আরে কে আছো, জিনির জন্য কাপড় নিয়ে আসো। বন্ধুরা, এরপরে প্রিন্স আমার জন্য অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে চলে আসে। এরপরে প্রিন্স আমাকে বলে অনেক সুন্দরভাবে রেডি হয়ে যেতে। প্রিন্সের কথা শুনে আমি তাড়াতাড়ি করে মেকআপ করা শুরু করে দেই। আসলে প্রিন্স আমাকে নিয়ে একটি পার্টিতে যাবে, সেজন্য প্রিন্স আমাকে রেডি হতে বলেছিল। এখন আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি, এখন আমি প্রিন্সের সাথে পার্টিতে যাব। আরে জিনিকে দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছে। আরে প্রিন্স, আমাকে কেমন লাগছে? আরে জিনি, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আরে thank you Prince তোমাকে। আরে ইয়ানি, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও না। আরে না, আমি তোমার গার্লফ্রেন্ড হতে পারবো না, তুমি চলে যাও এখান থেকে। আরে তুমি আমার মনটা ভেঙে দিও না। আরে না না, তুমি এখান থেকে চলে যাও, এরপরের বার আসলে আমি তোমাকে মেরে ফেলবো। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি আমার অনলাইন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাই, কিন্তু আমি ভুল করে কোনো অন্য মানুষের টেবিলে এসে বসে পড়ি। কিন্তু ওই লোকটা আমাকে দেখে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এরপরে আমি রেস্টুরেন্টে একটা সুন্দর কাপলকে দেখতে পাই। তারা দুজনে রেস্টুরেন্টের মধ্যে বসে বসে কত সুন্দরভাবে গল্প করছিল। এরপরে আমি জানতে পারলাম রেস্টুরেন্টে বসে থাকা ওই ছেলেটাই আমার অনলাইন বয়ফ্রেন্ড, আর ওর পাশে কোনো এক অচেনা মহিলা এসে বসে পড়েছিল। আর এটা দেখে আমি তাড়াতাড়ি করে ইয়াসের কাছে চলে যাই। আরে ইয়াস, আমি তোমার গার্লফ্রেন্ড। আরে এটা কি, তুমি তো একটা ভিখারি। আরে না না, তুমি এখন এসব বলো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। বন্ধুরা, এরপরে ইয়াস আমাকে নতুন ফোন এবং নতুন জামা কাপড় কিনে দেয়। এরপরে ইয়াস তো আমাকে একটি নতুন গাড়িও গিফট করে। আজকে আমি ইয়াসের সাথে একটি পার্টিতে যাই এবং পার্টিতে গিয়ে আমার অনেক বড় ইনসাল্ট হয়ে যায়। আরে ইয়ানি, তুই চলে এসেছিস, আর সাথে কাকে নিয়ে এসেছিস? এটা কি তোর ঘরের চাকর নাকি? আরে না, এটা আমার বয়ফ্রেন্ড। ওয়েটার, এখানকার সবচেয়ে দামি খাবারটা আমার জন্য নিয়ে আসো। আরে ইয়ানির কাছে এত টাকা কিভাবে আসলো? প্রিয়া, তোমার যদি ক্ষুধা লাগে তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি তোমার জন্য সবচেয়ে দামি খাবারটাই অর্ডার করব। আরে না, আমি কিছুই চাই না। আরে প্রিয়া, কি হলো, তুই আমাকে বলতি না আমি অনেক গরিব? আরে প্রিয়া, আমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক, 10টা গাড়ি আছে, একটা অনেক বড় বাড়ি রয়েছে, তাছাড়া আমার বয়ফ্রেন্ড দেখতে অনেক হ্যান্ডসাম। আরে ইয়াস, তোমার কাছে কি সত্যি এত টাকা আছে? আরে হ্যাঁ, আমার কাছে অনেক টাকা আছে, আর আমি সব টাকা ইয়ানিকে দিতে চাই। মনে হচ্ছে এত টাকা কোথাও থেকে চুরি করে নিয়ে এসেছো। বন্ধুরা, এভাবে এরা সবাই আমার বয়ফ্রেন্ডকে অপমান করছিল। আর তারপরে কি হয়েছিল সেটি আমি পার্ট 2-তে তোমাদেরকে বলবো। বন্ধুরা, প্রিন্সের সাথে আমার এঙ্গেজমেন্ট হওয়ার পরে আমি প্রিন্সের সাথে একদিন পার্টিতে যাই। আমাদের দুইজনকে দেখে তো ওখানে সবাই খুশি হয়ে গেছিল। সবাই মনোযোগ দিয়ে শোনো, জিনির সাথে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এখন থেকে আমার জিনিকে তোমরা কেউ জ্বালাতন করবে না। আরে না না প্রিন্স, এমনটা কেউই করবে না। বন্ধুরা, আমাদের এই পার্টিতে প্রিন্সের বন্ধু প্রিয়াও ছিল। এই জিনিকে তো যে কোনো ভাবে মারতেই হবে, জিনিকে মারার পরে আমি প্রিন্সের সাথে বিয়ে করে নিব। আরে জিনি, তুমি কেমন আছো? আরে আমি ঠিক আছি। আরে জিনি, এখানে তো অনেক গরম লাগছে, চলো আমরা বাইরে যাই। আচ্ছা ঠিক আছে প্রিয়া, চলো। আরে জিনি তো বাইরে চলে গেছে, এবার আমি জিনিকে সুইমিং পুলের মধ্যে ফেলে দিব, এরপরে আমি প্রিন্সের সাথে বিয়ে করে নিব। আরে জিনি, তুই আমার প্রিন্সকে আমার থেকে কেড়ে নিতে চাচ্ছিস, আজকে তোকে আর আমি বাঁচতে দিব না। আরে জিনি, তুই আজকে আমার জালের মধ্যে ফেসে গেছিস, আজকে তোকে আমি আর ছাড়বো না। আজকে আমি তোমাকে মেরে প্রিন্সের সাথে আমি বিয়ে করে নিব।
আরে না না প্রিয়া, তুমি এইসব কি বলছো, আমাকে ছেড়ে দাও। আরে না দাঁড়া, তোকে এখনই মজা দেখাচ্ছি, এই জেনে। বন্ধুরা, আমাকে আমার অফিসের বস অনেক বেশি ডিস্টার্ব করে। আরে ইয়ানি, তুমি কি করছো? অফিস টাইমে ঘুমাচ্ছ কেন? আরে স্যার, আমার কাজ হয়ে গেছে। আরে ইয়ানি, এখনই আমি তোর সব কাজ নষ্ট করে দিচ্ছি। আরে এটা কি করলে তুমি? তুমি আমার ডাটা ডিলিট কেন করলে? আরে তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে তুমি সারাদিন এসব কি বলতে থাকো? আরে আমি তোমাকে বলেছিলাম আমি যখন রুমে একা থাকবো তখন তুমি আমার রুমে চলে আসবে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এখন আমি তোমাকে প্রতিদিন এভাবে জ্বালাতন করতে থাকবো। বন্ধুরা, কিছুক্ষণ পরে কোম্পানির সিইও আমার কাছে চলে আসে। ম্যাডাম, ইয়ানি আমাদের কোম্পানির কোনো কাজই করে না, কিন্তু আমি তো জানি ইয়ানি সব কাজ একাই করে। না না ম্যাডাম, আমি আপনাকে একটাও মিথ্যা কথা বলছি না, ইয়ানি সবসময় আমার উপরে লাইন মারতে থাকে। আরে আমি সবকিছু জানি, কে লাইন মারে আর কে কোম্পানি সব কাজ করে। আজকে আমি তোমাকে কোম্পানি থেকে বের করে দিব, আজকের পর থেকে তুমি আর কখনো কাজে আসবে না। আরে ম্যাডাম সরি সরি, চুপচাপ তুমি কাজ থেকে বের হয়ে যাও, আর কখনোই আসবে না। বন্ধুরা, এই খারাপ লোকটাকে কোম্পানি থেকে বের করার পরে আমি অনেক খুশি হয়ে যাই। বন্ধুরা, আজকে আমার আর প্রিন্সের সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। আজকে রাত্রিবেলায় আমি আর প্রিন্স একসাথে বাড়ি যাচ্ছিলাম, আর তখনই কিছু গুন্ডা আমাদের গাড়ির সামনে চলে আসে। এরপরে প্রিন্স আমাকে গাড়ির মধ্যে রেখে তাড়াতাড়ি করে বাইরে চলে যায়। এরপরে প্রিন্স তাড়াতাড়ি করে গিয়ে তাদের সাথে লড়তে শুরু করে। প্রিন্স তো প্রথমের দিকে সব গুন্ডাগুলোকে একাই মারছিল, আর প্রিন্সের এত সুন্দর ফাইট দেখে আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম। গাড়িতে বসে বসে আমি ফাইট দেখে মজা পাচ্ছিলাম না, তাই বাইরে যেতে চাচ্ছিলাম, কিন্তু আমি দেখতে পেলাম প্রিন্স তো আমার গাড়িটাকে লক করে দিয়ে গেছে। এরপরে প্রিন্স ফাইট করতে করতে হঠাৎ করে সে নিজেই চোট পেয়ে যায়। এরপরে আমি প্রিন্সকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে বাইরে চলে আসি। প্রিন্সকে বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে গুন্ডাদের সাথে লড়াইও শুরু করে দেই। আর এদিকে প্রিন্স আমার লড়াই দেখে আমার উপরে ফিদা হয়ে গেছিল। এরপরে হঠাৎ করে একটি গুন্ডা লাঠি নিয়ে আমাদের কাছে চলে আসে, কিন্তু তারপরে কি হয়েছিল সেটি আমি পার্ট 2-তে তোমাদেরকে বলবো।